ডিয়ার ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা এগারোই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দেখব। সাপ্তাহিক রাশিফলে গ্রহ সন্নিবেশে দেখা যাচ্ছে যে এগারোই মার্চ চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বারোই মার্চ চন্দ্র থাকছে মীন রাশিতেই রেবতী নক্ষত্রে। তেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। চোদ্দোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। পনেরোই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। ষোলোই মার্চ চন্দ্র থাকছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। আর সতেরোই মার্চ চন্দ্র থাকছেন বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। এখানে আমরা পনেরোই এগারোই মার্চ দেখতে পাচ্ছি যে চন্দ্র, বুধ এবং রাহু একসঙ্গে বসে আছেন। তা ন্যাচারালি যখন তেরোই মার্চ চন্দ্র মেষে চলে যাবেন, তখন এই মীন রাশিতে বুধ আর রাহুই থাকবেন। পনেরোই এপ্রিল রবি কুম্ভ থেকে মিনে চলে আসবেন। সেক্ষেত্রে তখন কুম্ভতে থাকবে শুক্র, শনি এবং মিনে থাকবেন তখন রবি, বুধ, রাহু। এখন আমরা এর কি ফল হয় সেটা আমরা দেখব। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহের রাশিফলে এগারোই মার্চ দু হাজার চব্বিশ থেকে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ এই সপ্তাহটা এই মীন রাশি জাতক জাতিকাদের খারাপ স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনাই শুধু থাকছে না, তাদের জীবনে এই মীন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু ভালো খবরও আসার সম্ভাবনা রয়েছে। তাই এই পরিস্থিতিতে নিজের সুখের কাছ নিজের সুখ নিজের কাছে না রেখে অন্যদের সঙ্গেও এই সুখটা শেয়ার করা উচিত হবে। কারণ যদি তারা শেয়ার করে তাহলে সেই এই যে শেয়ার, এই যে সুখটা, এই সুখটা তার স্বাস্থ্যের উপরে একটা ইতিবাচক প্রভাব ফেলবে।
এবং সেখান থেকে তিনি যে সুখ লাভ করবেন সেই সুখটা তিনি দ্বিগুণ ভাবে পাবেন। রাহু যেহেতু চন্দ্র রাশির সাথে সম্পর্কিত প্রথম ঘরে অবস্থিত থাকবে সপ্তাহের প্রথমে, এই সপ্তাহে হঠাৎ নতুন উৎস থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা নাকি মীন রাশির জাতক জাতিকাকে খুশি করবে। এটি এই যে তারা অর্থ পাবেন, এটা খালি তাদের মনের ইতিবাচকতা বৃদ্ধি করবে না। তিনি কি করবেন, তিনি যখন যদি বিদেশে থাকেন বা প্রবাসে থাকেন, তাহলে তিনি যখন তিনি যদি বাড়ি ফেরেন এই সময়, তাহলে ছোট ছোট সদস্য যারা আছে তাদের জন্য কিছু উপহার নেওয়ারও পরিকল্পনা করতে পারেন। এই সপ্তাহে মীন রাশির জাতকদের পত্নী, মীন রাশির জাতিকার পতি পরিবারের সম্পত্তি সম্প্রীতি বজায় রাখতে আপনাকে আপনাদেরকে সাহায্য করবে, জাতক জাতিকাকে সাহায্য করবে। এবং তিনি এটা ফিল করবেন কি আপনার জন্য, এই জাতক জাতিকার জন্য বেশি সহায়ক বলেও প্রমাণিত হবেন এই যারা নাকি হেল্প করবেন। পত্নীর ক্ষেত্রে পতি, পতির ক্ষেত্রে পতির ক্ষেত্রে ক্ষেত্রে পত্নী। আবার এমন সম্ভাবনাও রয়েছে যে এই মীন রাশির জাতক জাতিকারা হঠাৎ তাদের আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে কিছু ভালো উপহার লাভ করতে পারেন। এই সময় এই সপ্তাহটাকে এই সপ্তাহতে দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা এই সপ্তাহে দেখা যাবে এই মীন রাশির জাতক জাতিকারা অনেক দাতব্য কাজে জড়িয়ে পড়েছেন, এটা জড়িয়ে থাকতেও তাদের দেখা যেতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। এবং এটা কি করবে, তাদেরকে কর্মজীবনে যে অগ্রগতি, সেই অগ্রগতিকে সহায়তা করবে। এই মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা অনেক ভালো সাফল্য দেখাতে চলেছে। কারণ এই সময়টা মীন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের জন্য খুব শুভ হতে চলেছে। এবং দেখা যাচ্ছে কি যে এই সময়টা যারা শিক্ষার্থী তাদের শিক্ষার ভিত্তিতে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশাল একটা সাফল্যের পথ দেখাবে। যারা নাকি যারা নাকি আরও বেশি ভালো শুভ ফল পেতে চারা চান তারা প্রতিদিন একুশ বার করে ওম বৃহস্পতি নমঃ এই মন্ত্রটা জপ করলে ভালো সুফল লাভ করতে পারবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।